মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না এবং মোবাইলে সিম কার্ড আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এই মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না এ বিষয়ে এর আগেও আমি একটি ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়েছি সেটিংসের মাধ্যমে কিভাবে আপনারা মোবাইলে সিম কার্ড সাপোর্ট না করার সমস্যার সমাধান করবেন। আর এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো কিছু টিপস। এই সহজ টিপসের মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার মোবাইলের সিম কার্ড যদি সাপোর্ট না করে সেই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না, এর জন্য যে প্রথম যে টিপসটি আপনারা কাজে লাগাতে পারেন সেটি হলো সিম কার্ড মাঝে মধ্যে পরিষ্কার করার মাধ্যমে। আমরা যে সিম কার্ডটি ব্যবহার করি এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আঁকা বাঁকা চিহ্ন দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটার সাথে আর একটা যদি অ্যাটাচড হয়ে যায়, আমরা অনেকদিন সিম ব্যবহার করার ফলে দেখতে পাচ্ছেন ঘষা লাগার পর একটার সাথে একটা অ্যাটাচড হয়ে যায়। এক্ষেত্রে অনেক সময় আমরা সিমের অ্যাক্সেস হারিয়ে ফেলি। তাই আপনারা মাঝে মধ্যে সিম কার্ডটি পরিষ্কার করলে এই সমস্যা থেকে আপনারা সমাধান পাবেন। সিম কার্ড মোবাইলে সাপোর্ট করতেছে না, এর দ্বিতীয় টিপসটি হলো আপনারা যে সিম কার্ডটির স্লটটি ব্যবহার করেন এটা সঠিকভাবে প্রতিস্থাপন। আমরা যে সিম কার্ডের যে স্লটটি ব্যবহার করে থাকি এটা অনেক সময় যে সময় আমরা ভিতরে বা বাইরে প্রবেশ করাতে চাই, ভিতরে প্রবেশ করাতে চাই, দেখা যায় যে অনেক সময় এদিক ওদিক হয়ে নাড়াচাড়া হয়ে যায়। এই নাড়াচাড়া হয়ে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় আমাদের মোবাইলের সিম কার্ডটি সাপোর্ট করে না। সেক্ষেত্রে আমরা যদি সঠিকভাবে এই সিমের স্লটটি স্থাপন করতে পারি তাহলে মোবাইলে সিম সাপোর্ট করে না এই সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। মোবাইলে সিম কার্ড সাপোর্ট করে না, এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর এবং সবচেয়ে কার্যকরী টিপসটি হলো এয়ারপ্লেন মোড অন করে অফ করা। আপনারা যদি আপনাদের মোবাইলের এয়ারপ্লেন মোডটি অন করে আবার অফ করে দেন, এক্ষেত্রে দেখা যায় যে অনেকটাই আপনাদের মোবাইলে যে সিম কার্ড সাপোর্ট করে না এর সমস্যা কিন্তু সমাধান হয়ে যায়। তাহলে চলুন এখন দেখিয়ে দিই কীভাবে আবার আপনাদের মোবাইলে এয়ারপ্লেন মোডটি অন করে অফ করবেন। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার মোবাইলের নোটিফিকেশন বার নিচের দিকে নিয়ে আসবেন, তাহলে এখানে আপনারা একটি এয়ারপ্লেন আইকন দেখতে পাবেন। এই এয়ারপ্লেন আইকনটি এখান থেকে অন করে এখান থেকে আবার অফ করে দিবেন। আর মোবাইলের সিম কার্ড সাপোর্ট করছে না এই সমস্যার সমাধানের আরেকটি গুরুত্বপূর্ণ যে কাজটি হলো সেটা হচ্ছে রিসেট নেটওয়ার্ক সেটিংস। আপনারা যদি আপনার ফোনে রিসেট নেটওয়ার্ক সেটিং করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না, কিন্তু আপনাদের মোবাইলে যে সাপোর্ট করতেছে না সেই সমস্যা কিন্তু সমাধান হবে। আর রিসেট সেটিংস কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনার মোবাইলে যে সেটিংস আছে সেটিংসটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আপনারা এখান থেকে একবারে নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনাদের মোবাইলে সিস্টেম নামের একটি সেটিংস পাবেন। আপনার মোবাইলের নিচে বা উপরে থাকতে পারে, যেখানে থাকুক এখান থেকে আপনারা সিস্টেম সেটিংসটি খুঁজে বের করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন।
সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন রিসেট অপশান নামের একটি সেটিংস। আপনারা এখন এখান থেকে এই রিসেট অপশান এই সেটিংসের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন reset WiFi mobile network and Bluetooth নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন। এই অপশানের উপর ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাবেন রিসেট সেটিংস নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে রিসেট সেটিংস নামের এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে রিসেট করে দিলে আপনার মোবাইলের নেটওয়ার্ক সাপোর্ট করে না, সিম সাপোর্ট করে না, সমস্যার সমাধান হবে। আর এইভাবে আমি যে দুই ভিডিওটিতে যে সিস্টেমে দেখিয়েছি, এই সিস্টেমে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে যে কাজটি করবে, সার্ভিসিংয়ের দোকানে যেয়ে নেটওয়ার্ক আইসি চেঞ্জ করে নিতে হবে, তাহলে সমাধান পাবেন।